নমস্কার সকলকে, আবার এক নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে বানিয়ে নেব আইসক্রিম। আইসক্রিম কথাটা শুনেই কেমন একটা মনে হয় না যে এক্ষুনি পেলেই এক্ষুনি খাই। চলো আজকে আমরা এই যে সিজন চলছে আমের আজকে আইসক্রিম তোমাদেরকে বানিয়ে দেখাবো। খুবই ইজি আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু একটু গরমের জন্য আমার একটা কাণ্ড হয়েছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি আমের পাল্পটাকে 2 চামচ চিনি দিয়ে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 3 কাপের মতো দুধ, মানে আমি এখানে পুরো দুধটাই ইউজ করছি। দিয়ে পরে এবারে আমি তোমাদেরকে এই দুধটার মধ্যে একটুখানি কিছু দিচ্ছি। এখানে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ আমি এখানে দিয়েছি 3 চামচ, আর দিয়েছি কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার যদি কারো কাছে না থাকে তাহলে কর্নফ্লাওয়ার এখানে ইউজ করতে পারো। এখানে এটাকে ঠান্ডা দুধের মধ্যে পুরোটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমার মেয়েও আমার সঙ্গে কাজে লেগে পড়েছে। একদম দুধটা যখন পুরো একদম মিশে যাবে, এবারে উনুনের মধ্যে চাপিয়ে পুরো দুধটা আর্ধেক করে নিতে হবে। কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে কেশরও এক ফোঁটা দিয়েছি, মানে কেশর 2-3টে, আর আধ কাপের মতো চিনি এখানে ব্যবহার করে ফেলেছি। দিয়ে পরে এটাকে ভালো করে যতক্ষণ ফুটে যাচ্ছে, এদিকে আমি আমের যেখানে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম তার মধ্যে আমি একটুখানি দিয়েছি দুধের মালাই, আর দিয়েছি আর একটু দুধ। দিয়ে পরে আবার একবার ঘুরিয়ে নিতে হবে। দিয়ে ঘুরিয়ে নেওয়ার পরে এরকম টেক্সচারে যখন চলে আসবে, তারপরে আমি এটা একটা আইস কিউবের ট্রে নিয়েছি। এখানে আমি দিচ্ছি চকো চিপস। আমি দু ধরনের চকো চিপস ইউজ করেছি, সাদাটা আর মানে মিল্ক পাউডারটা করেছি আর ডার্কটা করেছি। তোমরা দিতে পারো বা স্কিপও করতে পারো। এখানে আমি দিয়ে নেওয়ার পরে চকো চিপসটা দিলে বাচ্চারা খুশি হবে, সেজন্যই দেওয়া, আর কিছুই না। এখানে আবার একটু করে চামচে করে 1 চামচ করে আমি পাল্পটা দিয়ে দিচ্ছি আমের। এখানে আমি একটু অন্যরকম করব, এখানে শুধু আমের পাল্পটাই দেবো, দিয়ে পরে এটাকে ফ্রিজারে জমিয়ে নেব। চলো আমরা দেখে নিচ্ছি। এখানে আমের পাল্পটা দেওয়া হয়ে গেছে, এটাকে ভালো করে ট্যাপ করে নিতে হবে। দিয়ে পরে এটা আমি একটুখানি এর ওপর থেকে আরেকটু চকো চিপস দেবো। আমি ডার্কটা দিচ্ছি, ডার্কটা দিয়ে পরে ফ্রিজারে এটাকে ভালো করে জমিয়ে নেব। এখানে আমি 3টে 4টে করেই চকো চিপসগুলো দিচ্ছি, বা যারা এখানে তোমরা ইয়েও করতে পারো, চকো চিপসের বদলে ড্রাই ফ্রুটসও দিতে পারো। আমি ড্রাই ফ্রুটস দিইনি, আমার বাচ্চাটা খেতে ভালোবাসে না, মানে আমার মেয়ে খেতে ভালোবাসে না, তার জন্য। এবারে আমি এখানে চকো চিপসই ব্যবহার করেছি। এ দেখো, এটাকে এবার আমি ফ্রিজারে দিয়ে দেবো। আর এদিকে যেখানে আমি দুধটা ফুটিয়ে রেখেছিলাম তার মধ্যে যে আমটা বেঁচেছিল তার মধ্যে মিলিয়ে রেখেছি, একটুখানি আলাদা টেক্সচার চলে এসেছে। এবারে এটাকে আমি আবার কিছুক্ষণ যতক্ষণ জমতে দিয়েছি, জমতে প্রায় আমার 4 ঘন্টা টাইম, মানে সারা রাত আমার ওভারনাইট লেগেছে। তার জন্য আমি একটা বাটিতে এটাকে রেখে নিচ্ছি, মানে ফ্রিজারে আমি নর্মাল ফ্রিজে রাখবো, যেখানে তোমার ডিপ ফ্রিজ নয়, আমি নর্মাল ফ্রিজারের মধ্যে রেখে নেব। এটা তাহলে জমবে না। এটাকে রেখে নেওয়ার পরে পরের দিনকে আবার এটা ইউজ করব। আইসক্রিম বানাতে একটা প্রবলেম হয় যে এটা একটু টাইম লাগে, যে আবার একবার জমিয়ে আবার দাও, একটুখানি টাইম লাগে। একটু ধৈর্য ধরে করলে এটা খুবই ভাল লাগবে, আবার টেস্টিও হবে। চলো এবার এটাকে আমি ফ্রিজারে ঢুকিয়ে নেবো। এবারে পরের দিনকে আমি এটা আবার এটাকে পরের দিনকে আবার দেওয়া হচ্ছে, এই দুধের সঙ্গে আমের পালটা ওর থেকে দেওয়া হচ্ছে, যাতে এটা একটু অন্যরকম খেতে লাগে। ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে অন্য একটা ব্লগে। এই দেখো আমার ice cream ready. Thank you.